কমলিনের অসুস্থতার কথা শুনে ছুটে এলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। এই পর্বে দেখা যাবে এইদিকে রেগে চলে যায় অয়নদীপ, আর তখন কুর্চি খুব কাঁদতে থাকে। তারপর দেখা যাবে কমলিনী বলতে থাকে, দিদিভাই তুমি কাঁদছো কেন? এখানে তো তোমার কোনো দোষ নেই, তুমি কেন কাঁদবে বলো তো? কাঁদার কোনো প্রশ্নই ওঠে না। ছেলে যদি বুঝতে পারে, ছেলে যদি তোমাকে নিজে এসে বলে তার প্রয়োজন, তাহলে তুমি ভেবে দেখবে। তোমার যদি যেতে ইচ্ছে করে তুমি যাবে, তোমাকে কেউ জোর করবে না। নতুন তখন বলে, তুমি একদম কাঁদবে না, তোমার পাশে আমি আছি তো বোন, তুমি কেন কাঁদবে? তুমি কাঁদবে না। কে সবাই মিলে বোঝাতে থাকে। আর তখন দেখা যায় ঠাম্মি বলতে থাকে যে, কুর্চি তুই এবার কি করবি মা? তোর তো যাওয়া উচিত ছিল, যতই হোক তোর তো ছেলে। আর তখন বলে, মা তুমি এভাবে বলতে পারছো? আমি এভাবে যাব? কেন যাব? ওদের যখন প্রয়োজন হয় ওরা যখন খুশি তখন এসে নিয়ে যাবে, আবার আমাকে ছুঁড়ে ফেলবে। আমার প্রয়োজনের সময় তো আমি ওদেরকে পাইনি। আর আমি তো বলেই দিয়েছি, আমার ছেলে যদি এসে আমাকে নিয়ে যায় তাহলে আমি নিশ্চয়ই যাব। আর তারপর দেখা যায় এদিকে অয়নদীপও বাড়িতে চলে যায়। অয়নদীপ বাড়িতে যাওয়ার পর অয়নদীপের ছেলে ডাবলু তখন জিজ্ঞেস করতে থাকে যে মা আসেনি? এরপর অয়নদীপ বানিয়ে বানিয়ে কুর্চির ব্যাপারে অনেক কিছু বলে, অনেক মিথ্যে কথা বলে যে আমি তো গিয়েছিলাম আনতে, কিন্তু তোর মা আমাকে অনেক অপমান করে দিয়েছে, আসেনি। দেখেছিস তো, তোর কথাটা একবারও ভাবেনি। উল্টো কি বলেছে জানিস তো, তুই যদি যাস, তোর মায়ের যদি হাতে পায়ে ধরিস তাহলে তোর মা ভেবে দেখবে। আর তখন বলে, কি বলছো তুমি, এত বড় কথা মা বলেছে? আর তখন বলতে থাকে যে হ্যাঁ। এরপর বলে, তুই কি করবি এবার ভাব। আর তখন বলে, বিয়েটা করতে হলে তো আমাকে যেতেই হবে, কিন্তু এরপর আমি এ সুদে আসলে সুদ তুলবো। আর তখন বলতে থাকে, যা বাবা যা, যা যেভাবেই হোক এখন নিয়ে আয়, আমাদের প্রয়োজন তো, ওর তো প্রয়োজন নেই, বুঝতেই তো পারছিস। এই বলে কান ভাঙ্গায় ডাবলুর। আর তারপর অন্যদিকে দেখা যাবে রাত হতে শরীরে আবার জ্বর ওঠে। আর তখন দেখা যায় মিঠি বলতে থাকে যে মা তুমি এমন করছো কেন? দেখতে পায় যে কমলিনী কষ্ট পাচ্ছে। আর তখন বুঝতে পারে যে মায়ের শরীরে হয়তো বা আবারও জ্বর এসেছে। তখন শরীরে হাত দিতেই দেখতে পায় যে কমলিনীর শরীরে জ্বরে পড়ে যাচ্ছে। আর তখন বলতে থাকে, মা তোমার গায়ে তো আবার জ্বর এসেছে। তখন বলে, ও কিছু না মা, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর বলে, সবকিছু ঠিক হয়ে যাবে বললেই কি হলো? আর তখন দেখা যায় রাগারাগি করতে থাকে আর বলতে থাকে, কাল তোমাকে ডক্টর দেখাতে যেতেই হবে, আমি নতুন কাকুকে এক্ষুনি গিয়ে বলবো। আর তখন বলে, নিমিটি মা এমনটা করে না, সেই মানুষটা সারা দিন শেষে গিয়ে এখন বিশ্রাম করছে, তারপর তো টেনশন করবে। আর তখন বলে, টেনশন কি করবে মা, তোমাকে তো এভাবে আমি ফেলে রাখতে পারি না, আমি তো তোমার বিষয়ে বলবো।
তারপর দেখা যাবে বলে, আচ্ছা তুই বলিস, অন্তত রাতটা কেউ কাউকে তুই ডিস্টার্ব করিস না। আমি চাই না আমার জন্য কারো ঘুমটা হারাম হোক, তাই ঘুম সবারই তো আছে বল, ক্লান্তি তো সবারই আছে, তাই ঘুমোক, তুই এখন কিছুই করিস না। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি তাহলে বরঞ্চ তোমার এখন জলপট্টি দিয়ে দিচ্ছি। এই বলে জলপট্টি কমলিনীকে দিয়ে দেয়। আর কমলিনী তখন জলপট্টি দেওয়ার পরেও জ্বর কিছুতেই কমছে না, মিঠি চিন্তায় পড়ে যায়। তারপর দেখা যাবে সকাল হতেই কমলিনী এদিকে রান্নাঘরে না আসায় সবাই অবাক হয়ে যায়, বলতে থাকে, বৌমা তো আজ এখনো উঠলো না। আর তখনই মিঠি এসে বলতে থাকে যে কিভাবে উঠবে, মা তো অসুস্থ, মায়ের শরীরটা আবার খারাপ করেছে, আবার জ্বর এসেছে। আর তখন ঠাম্মি বলে, এসে কি, তুই তো আমাদেরকে কিছুই জানাসনি। এদিকে নতুন তখন বলতে থাকে, কি বলছিস কি মিঠিমা, তুই তো আমাকে ডাক দিসনি, কেন ডাক দিলি না? আর বলে, আমি চেয়েছিলাম ডাক দিতে, কিন্তু মাই আমাকে ডাকতে বারণ করলো, ডিস্টার্ব করতে বারণ করলো, আমি আর ডিস্টার্ব করিনি। আর তখন বলে, তোর মা বললো আর তুই বললি না আমাদেরকে, কেন বললি না? এরপর যদি রাতে কিছু একটা বেশি বাড়াবাড়ি হয়ে যেত তখন। আর তখন মিঠি কিছুই বলে না। এরপর দেখা যায় নতুন বলে, আমি আর কারো কোনো কথাই শুনতে চাই না, কমলিনী তোমাকে আজই ডক্টরের কাছে যেতে হবে। কুর্সি তখন বলে যে হ্যাঁ ঠিক কথাই বলেছে, আজকে বৌদি ভাই তোমাকে ডক্টর দেখাতে নিয়ে যাব। আর তারপর দেখা যাবে কমলিনী কিছুতেই যেতে রাজি হয় না। এদিকে কমলিনী ধীরে ধীরে খুবই অসুস্থ হয়ে পড়ছে। আর তারপর অন্যদিকে দেখা যাবে চাকরি হচ্ছে না বলে বর্ষা অনেক কথাই শোনায়। বুবলার যেখানে চাকরি হওয়ার কথা ছিল সেখানে গিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি, বুবলাইয়ের চাকরিটা হয়নি, তার জন্য তো টেনশনে পড়ে যায়। আর তখন 100টা কথা শোনায়, বলে যে এভাবে তো বড় মুখ করে বাড়ি থেকে চলে এলে, এবার এবার কি খাবো আমরা বলো তো? আর তখন বলে, বর্ষা তোমাদের বাড়ির লোক কি আমাদের 2-4টা দিন থাকতে দিতে পারে না, খেতে দিতে পারে না? আর তখন বলে যে হ্যাঁ নিশ্চয় পারে, কেন পারবে না, কিন্তু আমরা পরেরটা খাবো কেন বলো তো? আর তোমাদের তোমাদের টুকু কি লজ্জাবোধ নেই? আর অনেক কথাই বলতে থাকে। তারপর অন্যদিকে দেখা যাবে কমলিনীর শরীরটা অনেক খারাপ। আর তখন মিঠি বলে বর্দাভাইকে জানানো দরকার। কমলিনী বলে না, কোনো প্রয়োজন নেই। এরপর মিঠি আড়ালে বলে, মিঠি আর বাবিলও বলতে থাকে যে কি করবে এবার বলো তো? আর তখন দেখা যায় নতুন কাকু বলতে থাকে যে যতই যাই হোক না কেন সন্তান তো না বললে তো চলবে না, তখন তো বলবে যে তাকে কেন জানানো হলো না, হয়তোবা সেই ফাঁকে বাড়িতে হয়তোবা চলে আসতে পারে যদি একটু মায়া দয়া হয়। আর তখন দেখা যাবে আড়াল থেকে ফোন করে নতুন, আর নতুন ফোন করেছে এটা দেখে তো খুব রেগে যায় বুবলাই। আর বলে, তুমি আমাকে ফোন করেছো, কেন ফোন করেছো? আমি বলেছি না তুমি আমাকে আমার সাথে কথা বলবে না, আমি তোমার সাথে বা তোমাদের কারোর সাথেই কোনো সম্পর্ক রাখতে চাই না। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে বাবা, তুই সম্পর্ক নাই বা রাখতে পারিস, কিন্তু এখন অন্তত আমার কথা শোন, তোর মায়ের শরীরটা অনেক খারাপ, খুবই অসুস্থ তোর মা, জানি না তোর মা কেমন করছে, কি কি হয়েছে, তোর মা তো ডক্টরের কাছেও যেতে চায় না। আর তখন বলে যে তার জন্য তো তুমি আছো, তুমি তো আমার মায়ের বড় অসুখ, আর তুমি সারিয়ে দিতে পারবে। আর তখন বলে, এমন কথা তুই বলতে পারছিস, তোর মা সত্যিই খুব অসুস্থ। আর তারপর দেখা যাবে এই বলে ফোনটা রেখে দেয়। নতুন আগেই বলে দেয়, তোর যদি ইচ্ছে হয় তাহলে আসবি, আর না ইচ্ছে হলে নাই, কিন্তু আমাদের জানানো কর্তব্য, তুই তো বাড়ির বড় ছেলে, তার জন্য তোকে জানিয়ে রাখলাম, তোর ইচ্ছে হলে আসবি আর না হলে আসবি না। আর তারপর দেখো নিয়ে এদিকে বাড়ির সকলেই খুব টেনশন করতে থাকে। কমলিনী কমলিনী কিছুতেই ডক্টরের কাছে যেতে চায় না। কমলিনী দেখা যায় আস্তে আস্তে করে জ্বরটা খুবই বেড়ে যায়, আর এতটা খারাপ শরীর দেখে সবাই অবাক হয়ে যায়, আর কি থেকে কি হয়েছে কেউ কিছু বুঝতেই পারে না। এদিকে বুবলাই ভাবতে থাকে যে যতই যা হোক না কেন আমার মা তো দেখতে যাওয়াটা উচিত। আর তখন বর্ষাকে জানায়। বর্ষা তখন বলে, তুমি গেলে যাও, আমি যাব না। আমি কেন যাব বলো তো, ওই মহিলা পাপের শাস্তি ভোগ করছে। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন বুবলাইয়ের কথাটা শুনে খারাপ লাগে। বুবলাই তখন বলে, তুমি নাই বা যেতে পারো, আমার যতই হোক আমার মা আমাকে পেটে ধরেছে তো, তাই আমাকে যেতেই হবে। আর তখন বুবলাই ছুটে যায়। বুবলাই তখন দেখতে পায় যে হ্যাঁ সত্যি খুব অসুস্থ। বুবলাইকে দেখে খুব খুশি হয়ে যায় কমলিনী আর বলতে থাকে যে বাবা তুই এসেছিস। আর তখন বলে, তুই কি একেবারেই এসেছিস, আর যাবি না? আর যাওয়ার তোর প্রয়োজন নেই। আর তখন বলতে থাকে যে না মা, আমি একেবারে আসিনি, তোমার অসুস্থ যতই হোক যাই হই না কেন বড় ছেলে তো, দায়িত্ব কর্তব্য বলতে তো কিছু একটা আছে, তার জন্যই তোমাকে দেখতে এলাম, কিন্তু আমি একেবারের জন্য আসিনি, আমি আবার চলে যাব, তোমাকে দেখেই চলে যাব। তখন কমলিনী আবার কাঁদতে থাকে, কমলিনীর চোখ দিয়ে জল পড়তে থাকে। আর তখন বুবলাই বলতে থাকে যে মা এখনো সময় আছে, তুমি সৎ পথে চলে আসো। তখন বলে, মানে তুই কি আমাকে দেখতে এসেছিস নাকি তুই আমাকে শাসন করতে এসেছিস? আর তখন বলে, আমি তোমাকে ভালো কথা বললেই তো তুমি এই সমস্ত কথা বলো, কেন বলো বলো তো? আর সমস্তটা নতুন দাঁড়িয়ে শুনতে থাকে। কমলিনীকে তখন আরো অনেক কথাই বুবলাই বলতে থাকে। নতুন তখন বলে, তুই কি এই সমস্ত বলার জন্যই তোর মায়ের কাছে এসেছিস? আর বলে, তোর মায়ের দিকটা একবারও ভেবে দেখবি না, তোর মা কতটা অসহায়, আর তুই বাড়ি থেকে চলে গিয়েছিস বলেই কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছে, খুবই অসুস্থ হয়ে পড়েছে, সেটা কি তুই বুঝতে পারছিস না বুবলাই? তোর কি মায়া দয়া বলতে কিছুই নেই? তখন পাবেলও বলতে থাকে, হ্যাঁ বর্দাভাই, তুই বুঝতে পারছিস না মা কেন অসুস্থ হয়েছে? আর তখন বলে, তোরা যদি এতই আমার চিন্তা করতি তাহলে আমি যা বলেছিলাম তা করতি, এই নতুন কাকুকেই বাড়িতে রাখতি না। আর বলে যে মা তো এটাও চেয়েছে নতুন কাকু এই বাড়িতে থাক, যতই হোক না কেন এই বাড়িটা তো নতুন কাকুরই, তাহলে তার বাড়ি, তাকেই আমরা বাড়ি থেকে বের করে দিব, এটা কেমন কথা?
কেমন তোর বিচার দাদাভাই? আর তখন বলে, আমি তো ভুল কিছু বলিনি। আচ্ছা সমাজ কি বলছে বলতো? সমাজের কাছে আমরা কি করে মুখ দেখাবো? তখন বলে, আচ্ছা তুই যদি না খেয়ে থাকিস, সমাজ কি তোকে খাবার দিয়ে যাবে বলতো? তোকে কি খাবার দিয়ে যায়, নাকি একবেলা তুই কারো বাড়িতে গিয়ে খেয়ে এসেছিস? আর তখন বুবলাই আর কিছু বলতে পারে না, চুপ করে বসে থাকে। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।